শশুরের টাকার R15 দিয়ে টান।
অঞ্জলির মাও, এ অঞ্জলির মাও, দরজা খোলো।
আব্বা আসেন, ভেতর আসেন।
এ ঘরত পড়ে তোর জামাই দেখনো খালি ভুম ভুম করে হুন্ডো চালাচ্ছে, ও অটো টোটো কিচ্ছু মানে না, হেলিকপ্টার আগে চলে যেয়ে মনে হয় সিংকে অবস্থা, কত দিয়ে চালাচ্ছে তার কোনো হুঁশই নেই। ফেরে ও হুন্ডো কিনে দিছি কি ওই জন্যই পিক আপ থাকলে জোরে টানা লাগবি, আর কোনো কাম নাই।
আমি ওগুলা কিছু জানি না, আমি কি আপনি কষ্ট নাকি যে আমার জামাই হুন্ডা কিনা দাও?
ও তাহলে আমার কিনে দেয় ভুল আছে না, আবার আমার দেখে তো মাথা নষ্ট পারে, কি জোরে হুন্ডো চালাই পারে, খালি ভুম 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 ভুম। বাপরে পিক আপ মনে কি হসে।
পিক আপ লয় আব্বা, ওটা পিক আপ।
বাপরে তুই দেখেছি হুন্ডোর মাস্টার, সবই জানিস। এ শোন, তোর জামাইক মানা করিস অত জোরে হুন্ডো চালাবে না, হলে আলুর ধারুর যে পড়ে থাকবি, লাস্টে ডাক্তার উঠতে পাওয়া যাবার লাই।
আমি ওগুলা কও পারবো না, আমার সাথে এখানে খ্যাস খ্যাস কর লাগে, আপনি মানা করে দিয়েন।
না বারে এই জামাইরে দেখিচ্ছি মহা ঝামেলা, মানুষের বেটিক বিয়ে দিয়ে জামাই ঘরত লিয়ে আসলে জামাই একটা টু শব্দ কর না, আর এক লিয়ে দেখিচ্ছি মহা ঝামেলার মধ্যে পড়ে গেল। এ আমার তো বাড়ি বেচাবি এখন। সকালে তো কিটে খাবার দাও, দুপুরে একটা খাবার দাও, বাপরে জমিদার ওক হাল হাল করে খাবার দেওয়া লিখবি। এ কালকে ওক কোষ পাথরত যাবার, না হলে গেলে বুক শিপি লাগামো, সারাদিন বস থেকে বার করে দেবো।
হ্যাঁ আপনি কও পারেন না, আমার কোন কে?
ঠিকই আছে, দেখিচ্ছি যা।
শালার আজকে হুন্ডো বার করে তো গাপ খানো পারে। এই শালা অটো এলাক একা সত্যি কতইবার হন দিন যে সরে যা সরে যা, তাও শুনলো না, মুখের এখারা করছিল যে হকত কে যায় দিন বাজে মাঠঘাট ভাঙ্গে এখন শেষ। কি একটা জ্বালা লয়, R15-এর মাঠঘাটে কি 2-1 টাকা দাম, এখন শ্বশুর করে দিবি নি, কয়দিন আগে হুন্ডোটা কিনে দিতে পারে। আজ আমার গাড়িটা বার করে লস হয়ে গেছে, কাল লস যে পড়ছিল গাড়ির উপর, অবশ্য সকালে আমি দেখছো না। কত পানি কত পানি, এক জোড়া নয়নে কত পানি রে।
হয় কান্দ, খাই দে তো কোনো কাজ কাম নাই, কি করবা কান্দ।
তে তোমাকে মিচ্ছে না আগে বাইরে হুন্ডো চালাবে দেখনো, খারে কখন ঢুকলা? এ মানে আবার ওই মিচ্ছে না আগেই যাচ্ছি।
তে তুমি যে অত জোরে হুন্ডো চালাও, ওগুলো দেখলে তো আমার বুক খালি শিবি লাগে, অত জোরে কি হুন্ডো চালান ঠিক?
না মানে শ্বশুর আব্বা ওই আসতেই তো চালায়।
আরে তুমি আস্তে চালাও, এলাকার সব লোকজন আমাকে অবজেকশন দিছে, তুমি বলে খালি ভুম ভুম করে হুন্ডো চালাও।
না শ্বশুর আব্বা ওই আসতেই চলায়, কিন্তু শব্দ না জোরে হয়, এক গিয়ারে চলায় তো ওই জন্যই।
এই তুমি কি আমাকে তেলের ডিপু পাসা যে তুমি এক গিয়ারে হুন্ডো চালাবা? এই মেসার দিয়ে গিয়ার কিসের জন্য দিছে?
শ্বশুর আব্বা আমি তো আপনি জামাই, আমাকে মেয়ে করছেন কে?
এ বাবা যাই হোক উড়ে কত লয়, তে তুমি কিসের জন্য অত জোরে হুন্ডো চালাবা সেটা কও।
না আমি তো এমনিতে আসতেই যাই, ওই মেয়ে দেখলে না জোরে যাই।
ইয়ে হাই রে, শ্বশুরের গেটে আমি কি কথা কছি, মাথা তো অষ্ট, আসতে আমাকে হ্যালো বান দিতে কোয়াবি।
এ বাবা বাবা, ভুলে গেছে, ভুলে ভুলে। ওই হুন্ডো যখন রাস্তা ফাঁকা থাকে বোঝেন নি, ওই তখন জোরে যায়, তাছাড়া আসতেই যায়।
এ শোনো, তুমি আমাকে তো বোকা ভাবো না, তুমি কি করো না করো আমি ইচ্ছে করলে সব কিছু প্রমাণ আমার কাছে চলে আসবি। বেশি চালাকি করবা মরবা। শোনো, কাল থেকে তোমাকে পাত্রত যা লাগবে আমার সাথে জমি লিতে বের বাচ্চা।
বুড়ো কয় কি রে, আর জমিত বেলা আমি ভেউলে রেমো, মাথা তো নষ্ট। শ্বশুর আব্বা, এখন তো ধান বড় হয়ে গেছে, এখন আপনি লিরে কি করবেন?
এ ধানের ভেউত লয়, কচুর ভেউ লিরেন লাগবি।
হাগা আছে এর যে কচুর ভেউ এক একটা দেড় বিঘে করে, কয়টা আছে 9 বিঘে।
কি বাবা, কাল যাবা না?
না শ্বশুর আব্বা, কাল তো আমার হবি না, কালকে কলেজত যাওয়া লাগবে, আমার ওই ফি দেওয়া লাগবে, হচ্ছে আমার আবার পরীক্ষা তো আমার সামনে সেই বড় একটা পরীক্ষা দেওয়া লাগবে, না দিলেই লয়, বোঝেননি?
এই তুমি না আগের মাসে পরীক্ষা দিলা?
হ্যাঁ, এবার এই মাসে মাসে পরীক্ষা নিচ্ছে, প্রতি মাসে পরীক্ষা দেওয়া লাগবে শ্বশুর আব্বা। কি আর কমো, পড়াশোনা যে এত চাপ বেজে গেছে, এখন সামনেতে খালি পড়া আর পড়া। আদে সামনে পরীক্ষা, এটা কিন্তু ফাইনাল পরীক্ষা আব্বা। এতদিন পর্যন্ত যে কটা পরীক্ষা দিছি এগুলো মাসিক পরীক্ষা, এর জন্য করে টাকা লিছি 20,000, এটা কিন্তু ফাইনাল, এর জন্য করে টাকা দেবো 80,000। আগর বাগর মেলা খরচপাতি আছে, এটা তো পরীক্ষা তো আপনি তো বুঝেন যাবার লাই। দেখেন এত কথা কইছি, আপনি কিন্তু পড়াশোনার ব্যাপারে আর কি এখনো পর্যন্ত কোনো কথাই কইনি, কেবল যে করছি। ওই 80,000 টাকা দেন, কালকে যাওয়া লাগবে পরীক্ষার ফি দেবার, বুঝছেন? যাক শ্বশুর তাও আগর বাগর ইডে উডে বুঝে কথাটা কবার সে টাকার টাকা তো আমার লাগবে, মাঠঘাট ঠিক কর লাগবে, জিঙ্গা করে হোক টাকা লয় লাগবে।
না, তোমার ভাব ভঙ্গি আমার ভাল লাগিচ্ছে না, দেখি কলেজত যাই তো 80,000 টাকা লাগে।
কি শ্বশুর কয় কি রে, কলেজত বল যাবি, শেষ হাতে হাড়ি ভাঙবি আমার মাথাত। ও হাসিবেন করছে আপনি না, ওই 80 লয় তো, আপনি ভুল শুনছেন, আপনি ওই কানের মেশিন যে পড়েন না আপনি, হ্যাঁ 40,000 টাকা, হ্যাঁ 40,000 টাকা, এটাই কস না আপনি, এই এত মাস 40,000 টাকা দেবেন আপনি।
40 লাগুক 80 লাগুক যে কয় টাকা লাগে লাগুক, আমি কলেজের থেকে শুনে দেবো।
এ বাবা শ্বশুর আব্বা, আমি তো ওই ভুল করে ফেল দিছি, আসলে ওই 80,000 টাকা 40,000 টাকা লাগবে লয়, টাকা কমই লাগবি, আমার এখন পরীক্ষাও নাই। ঘটনা হচ্ছে আমি তো এক অকাম করে ফেল দিছি।
অকাম? কিসের অকাম?
এ শ্বশুর আব্বার কন্যা, R15-এর তো আমি মাঠঘাট ফেটে ফেল দিছি, অটোওয়ালার সাথে ঘাসনা লাগছিল, লাগে ফেটে গেছে।
তোমার কোন ফাটা বেচাচ্ছে না, হাউলে বান্টি দিয়ে আমি নিয়ে আসি।
আব্বা ভুল হয়ে গেছে, আমি আর জীবনে এগুলো করবো না, যা টাকা দেবেন তাই নেবো, আর এলে R15 আপনি বেচে দেন, আমি চলাবো না আর।
আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে আমি মাফ করে দিন।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.